রায়পাড়া মিয়াবাড়ি মাঠ আর উত্তর জয়পাড়া সোনামিয়ার মাঠ। ফুটবল কিংবা ক্রিকেট, বিবাহিত বনাম অবিবাহিত, জুনিয়র ভার্সেস সিনিয়র, খাসি না রঙিন টেলিভিশন। এই তো সেদিনের কথা। প্রায় শুক্রবারই দোহারের বিভিন্ন জায়গায় মাইকিং হতো, এক বিশাল বড় ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত। বিজয়ী দলের প্রাইজ হিসাবে থাকতো এক বিশাল বড় ছাগল কিংবা খাসি। পরবর্তীতে খেলা শেষে পরাজিত দল এবং বিজয়ী দল একসাথে বসে খিচুড়ি রান্না করে খেত এলাকাবাসীদের নিয়ে আমেজ করে। আর এই খেলাগুলা বেশিরভাগই হতো রায়পাড়া মিয়াবাড়ির মাঠে এবং উত্তর জয়পাড়া সোনামিয়ার মাঠে। এছাড়াও Doher-Nobabgonj এর বিভিন্ন মাঠে এই ধরনের খেলার আয়োজন করা হতো। এখন হয়তো Doher-Nobabgonj এর বিভিন্ন মাঠে অনেক বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়, কিন্তু আগের মতো সেই মজা কিংবা আকর্ষণটা আর কাজ করে না। কোথায় হারিয়ে গেল সেই সোনালী শৈশব? এতক্ষণ যে মাঠ দুইটির কথা উল্লেখ করা হলো সেই মাঠ দুটি হচ্ছে ঢাকা জেলার দোহারের রায়পাড়া এবং উত্তর জয়পাড়ায় অবস্থিত। সকলের প্রতি ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।